অধিকার যাত্রার সূচনা হলো পুরুলিয়ার জয়পুর বিধানসভা থেকে। আজ ওই বিধানসভার আরশা এলাকার দেউলিতে একটি মন্দিরে পুজো দিয়ে কর্মী সভার সূচনা করেন পুরুলিয়ার আসনে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো, সঙ্গে জেলা তৃণমূল সভাপতি সৌমেন বেলথলিয়া, রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, সভাধিপতি নিবেদিতা মাহাতো, বিধায়ক সুশান্ত মাহাতো, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি উজ্জ্বল কুমার, ঝালদা ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক সিং, ওই ব্লক তৃণমূল সভাপতি চিরঞ্জিত মাহাতো, যুবনেতা দীনেশ মাহাতো উপস্থিত ছিলেন। জয়পুর বাজারে পথসভা শেষে কোটশিলা এবং দাঙ্গলে মিছিল হয়। মাঝে ঝালদা ২ নম্বর ব্লকের টাটুয়ারা অঞ্চলের একজন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেন। গত পঞ্চায়েত নির্বাচনের ফলে দেখা যায় ১৪টি আসনের ওই পঞ্চায়েতে তৃণমূল ৮টি, কংগ্রেস ৫টি এবং একটি আসনে জয়ী হন নির্দল প্রার্থী। তবে বোর্ড গঠনের আগেই ওই নির্দল সদস্য তৃণমূলের যোগ দেন। গত ৪ই এপ্রিল কোটশিলার কর্মী সভায় আরও দুজন কংগ্রেস সদস্য যোগদান করে ও এদিন একজন কংগ্রেস সদস্য যোগদানের পর তৃণমূলের সদস্যের সংখ্যা ১৩তে গিয়ে পৌঁছায়। সৌমেন এবং চিরঞ্জিতের দাবি, ওই পঞ্চায়েতে মাত্র একজন সদস্য বিরোধী দল কংগ্রেস রইল, অচিরেই তিনিও আমাদের দলে যোগদান করবেন।
আজকে অধিকার যাত্রার শুভ সূচনায় দেখা যাচ্ছে যোগদান আপনার এলাকায়, কোন দল থেকে এবং কতজন যোগদান করেছেন এবং তারা কারা?
আজকে অধিকার যাত্রার যে সূচনা আমাদের প্রার্থী ঘুরল, সেখানে টাটুয়াড়া অঞ্চল থেকে কয়েকদিন আগে তো তিনজন নির্বাচিত সদস্য যোগদান করেছিল কমিটি হলের সামনে যে মিটিংটা হয়েছে। আর আজকে অধিকার যাত্রার সাথে সাথে ওই মিছিলেই পা মিলিয়েছে ওইখানে নির্বাচিত, গতবারেরও নির্বাচিত সদস্য ছিলেন উনি, আর এবারও জিতেছেন কংগ্রেসের হয়ে সুমিত্রা কুমার, হাজব্যান্ড বিশ্বনাথ কুমার, তার স্ত্রী আজকে আমাদের দল প্রার্থীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
তাহলে বিরোধী কজন থাকলেন বর্তমানে ওখানে?
বিরোধী আর একজন আছে,
ইনিও কি যোগদান করবেন বলে আপনাদের আশা?
মানে বিরোধী শূন্য হওয়াটা আর কিছুদিনের অপেক্ষা করুন, মানে ইলেকশনের আগে টাটুয়াড়া অঞ্চল আমরা বিরোধী শূন্য করব।
আজকে অধিকার যাত্রার মধ্য দিয়েও দেখা যাচ্ছে যোগদান, কি বলবেন বিষয় নিয়ে? কোন অঞ্চল থেকে এমন কারা যোগদান করেছেন?
আজকে আমাদের এই ঝালদা ২ নম্বর ব্লকের টাটুয়াড়া অঞ্চলের একজন সদস্য আমাদের দলে যোগদান করেছে কংগ্রেস থেকে, এবং সেখানে আমাদের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 11, 13, এবং সেখানে সেখানে যেভাবে এইভাবে প্রত্যেকটা কয়েকদিন ধরে আমরা দেখছি যে আমাদের দলে যারা আসছেন এবং তাদেরকে দলে নেওয়া হচ্ছে, তাদেরকে স্বাগত জানানো হচ্ছে। প্রত্যেকটা জায়গাতে যেখানে আমরা যাচ্ছি বিভিন্ন কর্মী সভা করতে, দলীয় সভা করতে, সেখানে দলে দলে মানুষ আমাদের দলে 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 বিভিন্ন দল থেকে এসে আমাদের দলে যোগদান করছে। আজকে এই যে অধিকার যাত্রা আমাদের শুরু হয়েছে প্রথম দিন, এই জয়পুর বিধানসভার থেকে আমাদের এই অধিকার যাত্রা শুরু হয়েছে। আপনারা জানেন এখানে আমাদের প্রার্থী শান্তিরাম মাহাতো সহ আমরা সকলেই সেই অধিকার যাত্রাতে যাচ্ছি এবং সেখানে মানুষের ঢল যেভাবে দেখা যাচ্ছে এবং অন্যান্য দল থেকে যেভাবে মানুষজন আমাদের দলে আসছে, আগামী দিন যে লোকসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে আমাদের জয় নিশ্চিত।
যোগের নয়, একটা মানুষের মধ্যে তো বিভিন্নভাবে মানুষ চায় যে গ্রামে আসুক। সেই হিসাবেই যখন কোনো কিছু কোনো একটা পুজো হয়, তখন সমস্ত স্তরের মানে সমস্ত সেকশনের মানুষ সেই পুজো স্থলে যায়। সেই পুজো স্থলে গেলে যোগাযোগের একটা জায়গা তৈরি হয়, জনসংযোগের একটা জায়গা তৈরি হয় এবং সমস্ত স্তরের মানুষ দলমত নির্বিশেষে সেখানে মানুষের একটা তো মানে মানুষ সেখানে উপস্থিত হয়। সেটা একটা মানে জনসংযোগের ক্ষেত্রে একটা ভালো দিক ওটা।
সামনেই তো ঈদ, কি ভাবনা আছে?
ঈদের মধ্যেও আমরা যাব, ঈদেও আমাদের নেতাকর্মীরা ঈদেও যাব।